লাঞ্চ সেরে আমরা নতুন আর একটা জায়গায় বেরিয়ে পড়েছি।
একটা ড্যামে যাচ্ছি। আকাশের অবস্থা দেখো, ঘুম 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 করছে।
সারাদিন বিশাল গরম দিয়েছে, মানে গুমোট গরম। আর আমরা যেই এইখানটায় এসেছি তখনই ঝোড়ো হাওয়া, তার সাথে বজ্রপাত, মানে মারাত্মক বজ্রপাত। বেশিক্ষণ এখানে থাকতে পারিনি, কিন্তু ভীষণই একটা সুন্দর জায়গাতে আমরা চলে এসেছি। যদি আরও দেরি করতাম, যে একটু বিকেলের দিকে যাব, তাহলে আর হয়তো আসতেই পারতাম না, কারণ তারপরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, সন্ধ্যাবেলা পর্যন্ত বৃষ্টি, তারপর একটু থেমেছিল, তারপর সারাটা রাত বৃষ্টি হয়েছে।
আরো একটা আছে ওইদিকে, সেটা আরো বড় ছিল।
এখানে সব পাহাড়ের জলগুলো এসে জমে, একটা মন্দির মতো করা, একটা ঘোড়া মতো বানানো, এগুলোতে নামানো যায়।
বৃষ্টি আরম্ভ হয়ে গেল। জায়গাটা সুন্দর। এটা বর্ষা যখন হয় না, জলে টইটুম্বুর, আমরা জলে এখন টইটুম্বুর।
গাড়িতে উঠিব, 10 টাকা দেবো। ঠিক আছে, চলো।
খুব সুন্দর জায়গাটা রেখা।
কে চলে যাবো এক্ষুনি?
এই আসো না আমার সাথে,
একটু দাঁড়ায়, ভালো লাগছে। হ্যাঁ
বৃষ্টি আসছে,
আসো আসো আসো,
একটু ওইখানটা একটু হেঁটে আসি।
বজ্র পড়ছে, যদি একটা মাথায় পড়ে উপরে
দারুণ জায়গা, দারুণ।
পড়ুক কাল খবরে দেখাবে আর কি হবে।
গিয়ে দেখবে।
এ রেখা একটু এসে দাঁড়িয়ে যা। আস আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়,
মিনিট এদিকে চলে আসো।
কি গো, কি গো, এদিকে আসো।
তাড়াতাড়ি আয়, সময় নষ্ট করিস না। দেখিস গড়িয়ে যাস না আবার, তুই আবার গড়িয়ে যাস।
এই এখানে আসো।
এখানে আসো,
এখানে যাব। আচ্ছা এখানে
গড়িয়ে যাস না, রেখার পাশে যাও।
না,
একই
নে,
এই এই
ঠিক আছে, ড্যাম দেখা যাচ্ছে, এটা পরে ফটো করে দাও।
এই নাও।
সুন্দর, তাকাও না গো একটু, এটা তো
হুম,
তাকিয়েছে, নে নে নে।
তাকায় না।
এই তো তাকিয়ে আছি।
ঠিক আছে, হ্যাঁ
হয়েছে, চলো। বাচ্চাটাকে চকলেট দিচ্ছে, দেখছি।
এটা আমাদের গাড়ি ওপরে চলে এসছে। না না চলো ভিডিও করে নি একেবারে।
ও পাশে আর একটা বড় ছিল,
খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর।
লাল গাড়িটাকে বলে তুমি না পারবে না, পারবে না।
হ্যাঁ খুব সুন্দর লাগছে, আবহাওয়াটার জন্য আরো সুন্দর লাগছে,
হ্যাঁ, এই আবহাওয়াটা এরকম হয়েছে বলেই বেশি সুন্দর।
ভালো লাগছে।
বলে মাথায় চলে বাজে।
আমার বোন বলছে
এই আমাদের গাড়ি তো নিচে,
এই আসো, এই আসো একসাথে।
গাড়ির মধ্যে বসে আছে ড্রাইভার।
আমার বোন উঠছে, হ্যাঁ আমার বোন উঠছে আর বলছে কালকেই খবরে বেরোবে আমরা ছবি হয়ে গেছি কলকাতা থেকে, কাকদ্বীপ থেকে চলে আসে।
ড্রাইভার গাড়ির মধ্যে বসে আছে। এসো এসো, এই তো।
হ্যাঁ কালকে কলকাতা কাকদ্বীপ থেকে সবাই এসেছে আর আমরা ছবি হয়ে গেছি।
না না, ছবি হব না। না,
এটাকে পরে ফটো করে নেবো।
এত তাড়াতাড়ি মরলে হবে?
হাওয়াটার জন্যই বেশি ভালো লাগছে।
এত তাড়াতাড়ি মরলে।
এমা গাড়িটা কোথায় নামছে?
পড়ে গেল।
এটা জলটা ভর্তি থাকলে বেশি ভালো লাগতো।
ওরা দুজন আবার।
জলটা ভীষণ কম।
এই এই তুই ভয় পাস?
ওই যে ছবিটা নাও, নিচের
কোনটা?
এই যে পাশের চা দিচ্ছে
হ্যাঁ, আমি তো ভেবেছিলাম ওটার উপর গিয়ে দাঁড়াবো, তাহলে হাওয়াতে ফেলে দেবে।
হ্যাঁ, এত বড় সাহস!
আচ্ছা, টাইটানিকের, হ্যাঁ,
বল বল বল, কি তাড়াতাড়ি বল।
টাইটানিকের স্পট।
দেখেছো যাচ্ছে কিরকম, উঠে গেছে।
দাঁড়া,
রেখা তোর অনেক সাহস হয়েছে, চলে আয়। চলে গেল। এখানটা আমাকে তুলে দে। বেশি বেশি পিছনে পিছনে যাবি না।
ওখানটা দাঁড়া না, ভালো আসছে চারিদিকে। দাঁড়া, আর একটা করে তুলে দেবো, খুব সুন্দর করে তুলে দেবো। তোরা তো এগুলো জানিস না, তোর এই ফটোগুলো কি সুন্দর তুলেছে দেখেছিস?
এই তুমি আবার কাত হয়ে যাবে
আমাকে প্রো করে তুলে দে, প্রো করে।
না, আমাকে স্লো করে একটু তুলে দে, এরকম ভাবে আইসা সামা।
ঠিক আছে, আমাকে একটা প্রো করে ফটো তুলে দে আগে, প্রো করাই আছে, শুধু ফটো তুলে।
আবার তুই যাচ্ছি। হ্যাঁ, একটু স্লো করে, ওই কি বলে না, স্লো করে যেটা, আর একটু শর্টস করে দে, ওই আইসা সামা এরকম ভাবে দেবো। চলো তোকে করে দেবো শর্টসে, কেটে পরে করে নিতে পারি, তোকেও একটু তুলে দিই। ব্যাস ব্যাস পড়বি, চলে আয়, চলে আয়, চলে আয়।
কেটে দে, কেটে দে।
আর একজন ফটো তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে।
বাবা যায় এক একটা বিদ্যুৎ চমকাচ্ছে এরকম তো মনে হচ্ছে না গায়ের কাছে।
যা ওটা উঠলো রে।
আমি তোমার একটা ভিডিও চালু করে দিয়েছিলাম। না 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 না, বন্ধ করো।
এই জায়গাটাই সব থেকে ভালো লাগলো।
এই ওয়েদারটা আরো ডিস্টার্ব করে দিল, নাহলে আর কিছুক্ষণ থাকা যেত।
এই যদি বাজটা যদি না পড়তো, এরকম যদি তাও
হ্যাঁ,
হ্যাঁ, মেঘলা
থাকতো হয়তো
এই ছাগল ধরছে
মেঘলা।
বসে থাকতে ভালো লাগতো না।
কেন? ছাগল খাবে বলে নাকি? একটা জায়গায় কত তোমার এ গাছ, কি বলে না,
বুঝাল।
ওই তো লজ্জাপতি
লজ্জাবতী।
হুম হুম, তুলেছো?
না না, রেখা বলে দাঁড়া টাচ করি, তো আমি পা দিয়ে দিয়ে টাচ করলাম, দেখলাম লজ্জাবতী গাছ। এ কি পড়ে গেল না কি ম্যাঁ করছে? আরে উঠতে পারছে না।
না না, ও ওখান থেকে
এখানে এখানে পড়ে গেছে।
ইউটিউবে আমাদের সব ছবি টবি, এই যে ইউটিউবে আমাদের ছবি টবি সব নিচ্ছ তো?
ছবি টবি নিয়ে নিয়ে একটু একটু ভিডিও নিয়েছি।
ভিডিও সব নিতে হবে তো, একটু একটু ভিডিও নিতে হবে তো, একটু একটু করে।
এই জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা।
হ্যাঁ, এদের আজকে আসতো না, আমি বললাম, না চলো, আমি এগুলো এসেছিলাম, আমি বললাম জানি তো।
ওয়েদারটার জন্য আরো সুন্দর হয়ে গেছে, কিন্তু বৃষ্টি আর বাজ না
ও ছাগল উঠে যাবে ঠিক।
এ ভিডিও করুক, আমরা হচ্ছে এর ইসে ব্লগে আমরা দেখে নেবো।
পড়লেই হলো।
কি অত সময় নেই আমাদের করার মতো।
কি হলো? কি ফেলে গেছো? রেখাকে, রেখাকে ফেলে গেছো?
রেখাকে ফেলে গেছে। রেখা তো এই তো, রেখা কোথায় ফেলে গেছে?
এই গাড়ি, ছাতা নাও, ছাতাটা নাও তো। চ। আহ কি বাজ পড়ছে, কি বাজ পড়ছে।
যেতে ইচ্ছা করছে না। আরে হাতের সুতোটা কোথায় রাখলাম?
ব্যাগে ঢুকিয়েছিস তো? গাড়িটা আসছে আবার। রেখা, ওই গাছটাতে কিন্তু কাঁটা হয় জানিস।
কাগজ প্যাকেট কিছু তো আনিনি। সামনে বাজটা কি পড়ছে?
ওর জন্যই এরা তাড়া দিচ্ছে।
হ্যাঁ, এই আমাদের গাড়ি আসছে। এই মাটিগুলো দেখ, এই মাটি বলছে পাথরগুলো
দেখ এখান থেকে উঠে যাওয়া যেত, যেতে পারবো না।
কোথায় যায় ওরা?
নিশ্চয়ই এখান থেকে কোথাও যাওয়া যাচ্ছে হয়তো।
এই মামা ভাগ্নে,
ওপরে একটা মন্দির আছে রে, ওপরে খুব ঠান্ডা লাগানো।
মামা ভাগ্নে পাহাড় হয় না, এরম টাইপেরই তো।
বললে শরীর খারাপ হয়েছে, 100 টাকা দিলে আজকে আবার এসছো।
আরে
বলে কাল আমার যমজ ভাই এসেছিল।
হ্যাঁ, সে কি
সত্যি এই জায়গাটা এত সুন্দর, এই জায়গাটা থেকে না যেতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো আরও বেশ কিছুক্ষণ এখানে যদি থাকতে পারতাম ভালো লাগতো। শুধু ওই যে বাজ পড়ছে, বৃষ্টিটা আরম্ভ হয়নি কিন্তু বাজটা এত পড়ছে, বিদ্যুৎ এত চমকাচ্ছে, যেন মনে হচ্ছে গায়েই পড়ছে এরকম। তো আমরা এখন একটু গাড়ির দিকে রওনা দিচ্ছি, তারপর তো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমাদের হোটেল থেকে যে পাহাড়টা দেখা যায় সেটা হচ্ছে নীলগিরি পাহাড়। আর সত্যি অসাধারণ একটা পরিবেশ, চারিদিকে সবুজে সবুজ, ভালো লাগছে। এই কটা দিন বেশ ভালোই সময় কাটাচ্ছি গল্প গুজব করে ঘুরে ফিরে।
গর্জে তবু বর্ষে না, বসবে বর্ষে হবে কি কি জানে, যা জোরে জোরে বাজ পড়ছে।
যত গর্জন হয় তত বর্ষণ হয় না।
হ্যাঁ,
এটা জলে পরিপূর্ণ থাকলে আরো ভালো।
ওয়েদারটা খারাপ হতে যত ছাগল গরু যারা মাঠে ছিল সবাই মানে খুব দ্রুত ঘরে ফিরে আসছে। তো গাড়িতে করে যাচ্ছি আর দেখছি, আর সেই রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কবিতাটার কথা মনে পড়ছে, নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহিরে, ওরে আজ তোরা যাসনে যাসনে ঘরের বাহিরে। গুলো মনে পড়ছে, কি দ্রুত যে গরুগুলো তাদের বাড়ির দিকে রওনা দিচ্ছে কি বলবো। আর এখানে সত্যি অনেক গরু, মানে ওই জন্য এখানে ছানার বিভিন্ন রকম জিনিস বিক্রি হয় ভালো, যেমন ছানা পোড়া, খুব সুস্বাদু একটা মিষ্টি। তো ওটা খেয়েছি, সাথে নিয়ে বাড়িতে নিয়ে যাব। তো দেখো চারিদিকে বৃষ্টিটা কিন্তু নেমে গেছে, কাঁচের মধ্যে অলরেডি জল পড়তে শুরু করেছে।
চলে এসেছি।
ভালোই পড়ছে। এখানে বসে দেখি কারোর কাছে চাবি নেই। ওরা সব জামা কাপড় গুলো তুলে রেখেছে জানো।
হ্যাঁ হ্যাঁ, চেয়ারে রেখেছে, আমাদেরটাও রেখেছে চেয়ারে, রেখেছে চেয়ারে।
হ্যাঁ, আমাদের তো দেখেছি।
ঘরটা কি গরম জানো তো।
যখন আমরা ফিরছিলাম তখন গাড়িতে বসে চিন্তা করছি, হায় রে আমাদের সমস্ত জামা কাপড় বাইরে মেলা সব তো ভিজে যাবে, যেরকম বাড়িতে চিন্তা করি। তো এসে দেখলাম না, জামা কাপড়গুলো সব তুলে ওরা চেয়ারে রেখে দিয়েছে। তো আমি আর আমার হাজব্যান্ড ওপরে এসেছি, কারণ বললাম যে জামা কাপড় ছাড়ার আগে একবার ওপরটায় যাই, তিনতলা থেকে একটু বাইরের দৃশ্যটা তুলবো তাই জন্য। তো ওপরে এসে দেখলাম দিদি রয়েছে, তো দিদির সাথে বসে গল্প করলাম। আর আমাদের দুপুরে আর রেস্ট নেওয়া হলো না, বোন একটু রেস্ট নিয়েছে, সবাই যারা হোটেলে এসেছে ফিরেছে রেস্ট নিয়েছে, কিন্তু আমরা এই তিনটে ফ্যামিলি এই বারান্দা বসে বসে গল্প করলাম, তারপরে সবাই মিলে একটু চা খেলাম।
ভাল লাগছে বাবা, বৃষ্টিটা হয়ে যেন শান্তি সত্যি।
হ্যাঁ, ঠান্ডা হয়েছে।
ও এইটা মন্দির মতো বলছিলে না? জল কিন্তু খালি পায়ে আবার পা বেশি পা স্লিপ করে।
জল পড়ছে
হ্যাঁ, গাছের পাতা পাতাগুলো একদম চকচক করছে, ভাল লাগছে দেখতে,
মানে বৃষ্টি হলে দেখবে ওই শীতকালে সব ধুলো ভর্তি হয়ে যায় না গাছের পাতাগুলো, বৃষ্টি
হ্যাঁ,
পরিষ্কার হয়ে যায় একদম,
হলে হ্যাঁ পরিষ্কার হয়ে যায় একদম, গাছগুলো একদম যেন ফ্রেশ লাগে, মানে চকচক করে, আর সবুজটা যেন বেশি দেখা যায়।
এগুলো পুড়িয়ে পরিষ্কার হয়ে যাবে, ভালো লাগে দেখতে।
বেশি দেখা যায়।
বৃষ্টির মধ্যে চা খাওয়া সাথে গল্প করার একটা আলাদা আনন্দ আছে। আর এটা হচ্ছে কাজু বাদাম গাছ, গাছে কিন্তু কাজু বাদাম হয়ে আছে। আর ওই যে দূরে নীলগিরি পাহাড় দেখছি, আর আমরা সাথে গল্প করছি।
তোমাদের ওপরের ফুলটা দেখো, কাঠ কাঠ চাপা না কি বলে, কাঠ চাপা ফুল।
হ্যাঁ, চাপা ফুল এটা ভালো করেছে।
চাপা।
হ্যাঁ সুন্দর না, এটা মনে হচ্ছে অরিজিনাল, দেখো ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, রংটা খুব সুন্দর করেছে।
হ্যাঁ, আর এক রঙের করেছে তো মনে হচ্ছে যে ওই তাঁবু মতো খাটায়, তাঁবুর মতো লাগছে দেখতে, সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই ভদ্রলোক নিজে নিজে যে মালিক যে সেই নিজে হাতে নিজে হাতে নিজে করে, সেগুলো এত ইজি করে করতে পেরেছে।
করতে পেরেছে। আরেকজন খালি গায়ে বসে, সুন্দর কটেজটা।
না, কটেজটা তো সুন্দর, খুব সুন্দর ফুল টুল দিয়ে।
প্রচুর গাছ গাছালি আছে,
বৃষ্টি স্নাতা। এই জায়গাটা তুলছি, মনে হচ্ছে গাছের ডালে এ করে আছে। পাহাড়টা বেশি রোদ হলেও আবার বোঝা যায় না।
না, ঠান্ডা হয়েছে ওয়েদারটা, কি গরম লাগছিল
হ্যাঁ খুব ভালো ঠান্ডা,
ব্যবসা গরম ছিল একদম।
বাবা, বাইরে।
প্রচুর গরম।
আরে
না হোক না, রাতে সারা রাত বৃষ্টি হোক না, অসুবিধা কি আছে, ওটা আরো
হ্যাঁ
হ্যাঁ আজকে তো আর বেরোনো নেই।
ভালো। হ্যাঁ, তারপরে বেরোনি নেই, সারা রাত বৃষ্টি হোক, বৃষ্টিটা ওয়েদারটা ঠান্ডা হয়ে যাক,
ঠান্ডা হয়ে যায়।
বারে বারে আমরা চা বানিয়ে বানিয়ে খাবো।
তারপর শান্তি মতো কালকে যেন আর না হয়। হুম
বাবা আমরা গাড়িতে ঢুকছি না, আমাদের ছোট গাড়ি না, পুরো ছ্যাঁকা দিচ্ছে, যেমন
হুম
সিট টিট গুলো
পাছায় ছ্যাঁকা দিচ্ছে তেমন
হ্যাঁ,
পিঠে সিট গুলো তো এ হয়ে আছে,
পিঠে ছ্যাঁকা দিচ্ছে,
এসি ভালো চলছিল না,
তাপে না এসি চলছে, বেরিয়ে যখন ঢুকছে এসিতে তখন বন্ধ থাকছে, পুরো ছ্যাঁকা খাচ্ছি।
এসে পুরো।
কিছুক্ষণ এসি বন্ধ করলে মানে জানলা ফানলা বন্ধ টেকা যাচ্ছে না ভালো গাড়ির মধ্যে।
হ্যাঁ টেকা যাচ্ছে না ঠিকই।
কালকে চোখের অবস্থা বেশি খারাপ ছিল, গরমও ছিল, আর খালি মনে হচ্ছে সে রাতে রাতে আর এখন আর ঘুমাবো না।
আজকে পড়লে, আজকেও কিন্তু পড়লেও ঘুম এখন ঘুমের ডেফিসিট আছে, এখন ঘুমের চাহিদা এখনো আছে।
হবে ওই জন্য কত পাখি দেখলাম কালকে। একদম
ছটা, তিন তালা মিলে ছটা হল হচ্ছে, বুঝতে পারছি।
ওটা হল হচ্ছে একটা
মানে গ্রুপ আসলে থাকার জন্য একদম।
পুরো হল ঘর ডরমেটরি করে দিচ্ছে একদম।
হ্যাঁ, যেহেতু শীতকালে তো এইগুলো করার জন্য আর জায়গাটা খুব ভালো বেছে নিয়েছে।
আমার হাজব্যান্ড এমন এমন মজার মজার কথা বলে, সেগুলো আর বলা যাচ্ছে না এখানে। সবাই আমরা সেগুলো নিয়ে হাসাহাসি করছি। আর ওই দিদিরাও বলছে আমার হাজব্যান্ডের কথা, ওরা সবাই একসাথে সব বেড়াতে
লাল মাটি
এতে কাদা হয় না,
যেত,
এই ওইখানে দেখলেন না
বালি থাকে, বালি
রাজস্থান গেছে, সাউথ
লাল মাটি
থাকে,
এতে কাদা হয়
ইন্ডিয়া গেছে, অনেক
যেখানে আমরা
না।
বালি থাকে।
জায়গা গেছে এর আগে।
না না, ওই লাল মাটি তো লালচে কাদা হয়, জল দেখবি লাল ঘোলা জল হয়ে যাবে।
তো সেই সব স্মৃতির কথাগুলো বলছে, মানে হোটেলের গল্প বিভিন্ন রকম।
তাতে হতে
হ্যাঁ, একবার কোমর ভেঙে দিয়েছে হোটেলে বেড়াতে গিয়ে, সেই সব নিয়ে, সেইগুলো নিয়ে মজার মজার কথা বলছি আর হেসে হেসে পাগল হয়ে যাচ্ছে।
তুই তুই ওই যে
অনেকবার শুনেছি অবশ্য গল্পগুলো। আর এখন এই যে সবাই মিলে বসেছি চা খেতে আর তার সাথে গল্প করতে। আর এরা সবাই ছেলেরা এখন বেরোবে, আমাদের রাত্রিবেলা আজকে খাসির মাংস রান্না হবে, তো সেই নিজের হাতে মাংস কিনতে, আর সেই রান্নাটাই আমরাই করব। আমরা বলতে আমরা মেয়েরা করব না, আমাদের গ্রুপের মধ্যেই একজন সে রান্না করবে, পরে শেয়ার করব। এখন একটু এই যে চা খাচ্ছি আর তার সাথে একটু ঝুড়ি ভাজা মুড়ি এইগুলো দিয়ে খাচ্ছি, আর মজার মজার গল্প হচ্ছে। আর ওরা ওই যে বৃষ্টিটা এই সময় একটু থেমেছে, ওরা এখন যাচ্ছে মাংস আনতে। আর জানো তো সারাটা রাত বৃষ্টি হয়েছে, একবার ভিডিওতে মনে হয় বললাম তোমাদের।
কত বড় চিমনিটা বুঝতে পারছো? আমাদের তিনটে চিমনি সমান একটা চিমনি।
ওই যে তোমাদের রান্নারই করছে দেখো। এদিকে আসো, এদিকে চলে আসো, ওদিকে অন্ধকারে গিয়ে লাভ নেই।
খাসির মাংস হচ্ছে, চল
এদিকে চলে আসো, লোকজন আছে, এদিকে চলে আসো,
কড়াই। ও এইদিকে সব কাজ হচ্ছে এখনো, এই বিল্ডিংটা দিয়ে ওপরে ওঠে।
ওদিকে কাজ হচ্ছে, এদিকে আসো।
এটাতে কি
ও এদিকেও রান্না হচ্ছে, কাজ হচ্ছে রান্না।
যখন দেখবে আমরা চলে যাবো আর লোক যখন ঢোকে না তখন কি মনটা খারাপ লাগে, মনে হবে আমরা যদি থাকতে পারতাম আর কদিন, না?
হ্যাঁ
যখন ঘুরে আমরা কোথাও থেকে চলে যাবো তখন সেখানে যখন নতুন লোক আসে তখন মনটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এতক্ষণ শুয়েছিলাম আমরা ঘরে, বোন বলবে চড়বো, চ সব নিচে সব রান্না করছে আমাদের মানুষজন, সব সেফেরা।
বিশুদা বিশুদা কোথায়?
সব ওইদিকে গল্প করছে, মিঠুদার ঘরে বানাচ্ছে।
আহারে ওই দুটো আছে যা।
কই
এইটা খুব শান্ত, এইটা। এ হ্যাঁ তাই ওই কালুটার কাছে তো এত ভয়ে আমরা খাবারের আগে দিতেই পারিনি, কালুই খেয়ে নিচ্ছে আর ও খেয়ে নিচ্ছে। এটা বদমাশ, ছোট বাচ্চা, ওর জন্য মনে হয় দুষ্টুমি করে।
ফটোগুলো দেখি দেখি ফোনটা দাঁড়াই জায়গাটাই।
আরে পাশ দিয়েছিল।
ছক্কা 5 দাও।
এটা নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
6 6 ছক্কা 3 স্টার।
হাসনু না,
4 4 5।
হ্যাঁ হাসনু না,
এই বাবা,
ও
হ্যাঁ হাসনু না, দারুণ গন্ধ।
ওই তো বলছে, আমি আবার জানি না, ও নাম টাম জানে সব ফুলের টুলের।
হ্যাঁ
ও খুব
ছক্কা 5, এটা সবাই মিলে খাবো।
ফুল হ্যাঁ খুব সুন্দর।
হাসনালা অনেকগুলো গাছ।
ওই তো গল্প করছে মিঠু দা এসে, তুমি কবার এসছো? তাই ওর বাবা বলছে আমি 8 বার এসছি এখানটা, এইটাতে, এই রিসর্টটাতে। তাতে 8 বার এসেছে, তো সব জায়গায় গেছি, এখানে থেকেছি, পুরী গেছি এখানে থেকে, ওরা তো গাড়ি নিয়ে আসে, ওই
অনেক খাওয়া
যাবে বলেই কুট পড়েছে, যাবে বলেই কুটটা পড়েছে।
জন্য এখানটা হল্ট করে। হ্যাঁ, বলছে আমরা এখানটা হল্ট করি এসে এখানটা।
আমি যখন পুরী যাওয়ার সময় চালিয়ে দেবো।
হ্যাঁ।
এখানে খানিকক্ষণ ওদের সাথে বসলাম, আর তারপরে দুই বোনে মিলে অনেকক্ষণ দোলনা চড়েছি। তো ওই জায়গাটা আর নিভু নিভু, মানে জায়গাটা আলোটা নিভু নিভু মতো, তো ওই জন্য সেখানে আর ভিডিও করতে পারিনি, দুজনেই তো দুলছিলাম, তাই জন্য কে কার ভিডিও করে দেবে। তো দোলনা চড়া হয়ে গেছে, এখন চলে এসেছি ডিনার করতে। খাসির মাংস আর কি কি রান্না হয়েছে, রুটি আছে, আমি তো ভাত খেয়েছি, একটা আলু ভাজা, ডাল এগুলো ছিল। আর এখানে ব্রয়লার মুরগি পাওয়া যায়, আর দেশি মুরগি পরের দিনকে আমাদের দেশি মুরগি রান্না হয়েছিল, পরের দিনের ভিডিও শেয়ার করব। তো ওই ডিনারটা করে তারপর রাত্রিবেলা একদম ঘুম, আবার সকালবেলা উঠে পরের দিনের জন্য তৈরি হতে হবে, যাবো panchalkngeswar মন্দির।
নারিয়েল এই অবধি বোধ আছে।
রুটি না ভাত? ভাত କାଇଁ ଭାଇ? 10ଟା ଭାତ ଆସିନି କି?
হ্যাঁ,
3, 5, 6, 7, 8, 9ଟା ହେଇଛି। ଆଉ ଗୋଟେ କାଇଁ? 10ଟା କାଇଁ? 10ଟା ଭାତ କାଇଁ?
আমার তো ভাত বলেছি তো, আমি তো ভাত।
আমাকে লেবু দাও, আমাকে পেঁয়াজ দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
লেবু লেবু লেবু, পেঁয়াজ দেবেন। লেখা হলো 10টা ভাত 6টা
রুটি আর লেবু।
কেন আপনি কি করে
না, গোপাল বোধহয় রুটি বলেছিল নাকি?
10টা ভাত 6টা রুটি।
রুটি বলেছিলে?
তো আমরা সবাই তো খাওয়া দাওয়া করছি, বাইরে তো তিনটে প্রাণী আমাদের জন্য অপেক্ষা করছে, তারাও একটু খাসির মাংস খাবে। তো এখানে সবার খাবার যে হাড়গোড়গুলো জমেছিল যেন, কালু একাই 100, সে ওই বাচ্চা দুটো কুকুরকে কিছুতেই খেতে দিল না। আর ওদিকে না মাটিতে প্রচুর জোঁকের উপদ্রব, মানে যারাই যাচ্ছে হাতে পায়ে তাদের জোঁক ধরে যাচ্ছে।